ভালোবাসার টানে প্রেমিকের হাত ধরে পালিয়ে বিয়ের পর কিছুদিন সংসার করেছিল সায়মা আক্তার পাখি। এই সংসার জীবনেই তার উপর নেমে আসে নির্যাতনের খড়গ। যৌতুকের জন্য স্বামীর নির্যাতনের শিকার হয়ে অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়ে পাখি। তার মৃত্যুর পর প্রায় ১.৫ মাস পেরিয়ে গেলেও পরিবারের অভিযোগ, এই হত্যা মামলাটি নিতে থানা এবং পুলিশ গড়িমসি করে। কিন্তু শেষ পর্যন্ত পুলিশ কি মামলাটি নিয়েছিল?
রাজধানীর যাত্রাবাড়ি এলাকার কাজলারপাড়ের মুখলেসুর রহমানের মেয়ে সায়মা আক্তার পাখিকে প্রেমের প্রস্তাব দিয়ে বিরক্ত করত পাশের এলাকার যুবক শাহজাহান সোহাগ। এক পর্যায়ে সায়মা সোহাগের প্রস্তাবেও সাড়া দেয়, তবে সাইমার পরিবার তাতে সম্মত না হয় পাখিকে নিয়ে পালিয়ে যায় সোহাগ।
যাত্রাবাড়ি কোচিংয়ে ভর্তি হয়েছে, ছেলের বাড়ি ওদিকেই, ওদিক থেকে ওর সাথে আর কি পরিচয় হয়েছে। তারপরে এরকম অনেকদিন ওর সাথে দেখা হইতো, যেহেতু ওই এলাকায় যাইতো পড়তে। তারপর ওদের রিলেশন ছিল, পরিচয় ছিল 2 বছর। তারপরে এটা ফ্যামিলি সবাই জানতে পারছে।
মেয়ের সুখের জন্য কিছুদিন পর এই বিয়ে মেনে নেয় সাইমার পরিবার। গত ৯ জানুয়ারি আনুষ্ঠানিকভাবে মেয়েকে সোহাগের হাতে তুলে দেওয়া হয়। আর এর মাত্র ১ মাস ৮ দিনের মাথায় যৌতুকের জন্য সাইমার ওপর নির্যাতন শুরু হয়।
এখন ৯ তারিখ অনুষ্ঠান গেছে, ৯ তারিখের আগে এমনি যে টাকা চাইছিল, ওই যে ওর মাই চাইছে টাকা চাইছে, তো একবার তো ১ লাখ চাইছে, আমি তো দিয়েছি। পরে আবার ওই যে ইয়ার যাইব ইটালি যাওয়ার কথা, ছোট বোনের জামাই ইটালি থাকে, ইটালি যাইব কইরা টাকার কথা কইছে। তা আমি কইছি কি যে সময় যায় ওই সময় আমি দিমুনি, ওখানে তো আমার হাতে ক্যাশ টাকা নাই।
গত ১৭ ফেব্রুয়ারি দক্ষিণ যাত্রাবাড়ি বিদ্যুৎ গলির এই বাড়িটিতেই সায়মাকে হত্যা করা হয় বলে অভিযোগ করেন তার বাবা।
তখন এই লাশ লিয়া থানায় এসি মতন পরে এখান থেকে পোস্টমর্টমে পরের দিন নিল। এর মধ্যে ডিসি সাহেব দেখছে লাশটা, তারপরে এসি দেখছে, ওসি দেখছে, সবাই দেখছে। আমি ওই শিক্ষার বাকরি করতেছি, বেলা আমার মেয়েটা একবারে মেয়েরা লাইছে স্যার।
সায়মা মারা যাবার পর ১ মাস ১০ দিন ধরে তার বাবা মামলা করার জন্য থানা পুলিশের কাছে ধর্ণা দেন, কিন্তু পুলিশ নানা টালবাহানা করছে বলে অভিযোগ করেন সায়মার বাবা।
ডেলি যাই, ডেলি থানায় গিয়ে বৈশা থাকি। ওসি আমার বলতেছে বেলা পোস্টমর্টমের রিপোর্ট আউক, আওয়ার পরে মামলায় কালকে আইব, এই পরশু দিন আইব, এই সোমবার আইব, এই মঙ্গলবার, খালি এইভাবে ডেট দিতে দিতেই ডিসি সাহেবও বলছে একবার ইয়ান তো ফোন করে দিল, বলে মামলাটা লইতাছ না কে, মামলাটা করা দাও। মামলা তো লইতাছেই না, হেরা খালি রিপোর্টের লেগে রিপোর্ট আয়া পড়বো, পরশু দিন করো, এ পরের দিন করো, এই ধরনের নিতেছে, মামলা তো লইতাছে না।
জাতীয় পার্টির স্থানীয় এই নেতা অভিযোগ করলেন, তিনিও পুলিশের কাছে মামলা নেয়ার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু পুলিশ তাকেও ফিরিয়ে দেয়।
আমি নিজে গেছি, আমাদের ওই যে আমার চাচাতো ভাই উনি সহ গেছে আর কি। মানে কি কারণে মামলা নিতেছে না ওসি সাহেব বা সেকেন্ড অফিসার, এটা আসলে বুঝতে পারতেছে না।
যৌতুকের জন্য স্ত্রী হত্যার অভিযোগের বিষয়ে জানতে শাহজাহান সোহাগের সাথে কথা বলতে তাদের বাড়ি গেলে তাকে পাওয়া যায়নি। সোহাগের এক ভগ্নিপতি স্বীকার করলেন, সায়মা অত্যন্ত ভালো মেয়ে ছিল। তিনি জানান, এই মৃত্যুর পেছনে রহস্য আছে।
কিভাবে গেল ওরা, কি দুজনে ঝগড়া করলো না কি করলো? খালি আমি যেমন দোকানে বসে রয়েছি, সবাই আদর করে, আর এত ভালো আমার মাইয়া গুলোকে ওর লগে খুব ভালো সম্পর্ক। আমার মাইয়া ওখানে খুব আদর করে। আমার শালা আছে না, ওই যদি দোষী হয় তো ওর বিচার হোক, এটা আমিও চাই।
মামলা না নেয়ার বিষয়ে কথা বলতে থানায় যাবার পর পুলিশের টনক নড়ে। ঘটনার ৪১তম দিনে যাত্রাবাড়ি থানায় মামলা নেওয়া হয়। তবে থানার ওসি মামলা করতে দেরি হবার জন্য দোষ চাপালেন সায়মার বাবার ওপরেই।
মামলাটা সংক্রান্তে বাদীকে বারে বারে বলা হয়েছিল, বাদী চাচ্ছিল যে মামলার পোস্টমর্টম রিপোর্ট পেয়ে আসলে কী ঘটনা এটা জেনে, যেহেতু পোস্টমর্টম রিপোর্ট পেতে দেরি হচ্ছে, তার আত্মীয় বিভিন্ন তথ্য সংগ্রহ করে যে সময় আমাদের কাছে লিখিত অভিযোগ দেবে সেই সময় মামলা নিচ্ছে।
২৮ মার্চ মামলাটি রেকর্ড করার পরপরই পুলিশ দুজন আসামিকে গ্রেফতার করে।
মামলার এজাহার নামে দুইজন আসামিকে গ্রেফতার করতে সমর্থ হয়েছে, বাকি আসামিদের গ্রেফতারের প্রচেষ্টা অব্যাহত আছে।
সায়মার স্বপ্ন ছিল একটি সুখের সংসার, সেজন্যই সোহাগের হাত ধরে ঘর ছেড়েছিলেন। এখন সায়মার পরিবারের একটাই চাওয়া, তারা যেন এই হত্যার ন্যায় বিচার পান।